Hello everyone, welcome my channel Jhuma official forty four. আর আজকে এক জায়গায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব তোমাদেরকে পরে দেখাবো, আগে রেডি হয়ে আসি।
তোমাদেরকে বলতে বলতে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। চলো আগে যাওয়া যাক জায়গাতে, তারপরে দেখাবো। সপ্তাহে একটা দিন কিন্তু আমরা দুজন দুজনকে এভাবেই সময় দিই। চলো আগে তোমাদেরকে একটু জায়গাটা ঘুরে দেখাই। এত ব্যস্ততার মাঝে সপ্তাহে একটা দিন আমার বর আমাকে সময় দিতে কিন্তু একটুও ভোলে না। এই মন্দিরের সম্পর্কে আমি তোমাদের কি বলবো, আমি সাধারণত দেখেছি মন্দিরের ভেতরে সবসময় ভিড়ভাট্টা থাকে। যেরকম সুন্দর পরিবেশ সেরকম ঠান্ডা জায়গা। এতটা ঠান্ডা জায়গা বা এতটা ঠান্ডা মন্দির হয় আমি সত্যি কখনো দেখিনি। একটু সামনে এগিয়ে তোমাদেরকে দেখাই, এখানকার ঠাকুরগুলো এত বড় বড়, মানে কি বলবো। আমি ঠাকুরগুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভাবছিলাম যে এত বড় ঠাকুর গলায় কি করে মালা পরায় বা এদের পরিষ্কারও তো করতে হয়, কি করে করে, আমি সেটাই শুধু ভাবছিলাম যে এত বড় বড়। কোনো মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করলে না সত্যি আমার মনটা খুব শান্ত হয়ে যায়, আমার খুব ভালো লাগে যে না কোনো মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করলে আমার সত্যি খুব ভালো লাগে। আর তারপরে ওখানে কিন্তু আমরা নমস্কারও করলাম। আর আমার পুচকুটাকে বলছিলাম যে নমো করো, ও বলছে না আমি করবো না। তারপরে আবার দেখলাম আমি যেই করেছি ও নমো করলো, করে কিন্তু ছুট্ট ওর পাপার কাছে চলে গিয়েছিলো। জানো তো এত বড় ঠাকুর দেখে আমার খুব ইচ্ছে হচ্ছিলো ঠাকুরের পা দুটো আমি ধরি, মানে সাহস হচ্ছিলো না। তারপরেও সাহস করে গিয়ে আমি ঠাকুরের পা দুটো ধরে নমস্কার করেছি, তোমরা তো দেখতেই পেলে। আর আমার পুচকুটাকে দেখো ঘন্টা বাজানোয় ব্যস্ত। তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। বাড়ি আসার সময় কিন্তু আমাদের ঘরের জন্য কিছু সবজি বাজারও করে নিয়েছিলাম। আর সবজি বাজার করতে গিয়ে না কি বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম দেখতেই পাচ্ছ। তারপরে সামনে একটা মন্দির ছিল, সেই মন্দিরটাই বসেছিলাম। বৃষ্টি কমার পর কিন্তু আমরা বাড়িতেও চলে এসেছি। আর তোমরা প্রিয় মানুষটাকে কি এইভাবেই সময় দাও? অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার প্রিয় মানুষটা কিন্তু